সন্ধে বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, আজকে আমি কিভাবে পুজো দিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। ফার্স্টে ঠাকুরগুলোকে স্নান করিয়ে নিলাম, স্নান করিয়ে ভালো করে পুছিয়ে জামা কাপড় পরিয়ে নিয়েছি, জায়গাটাকেও পরিষ্কার করে একটা কাপড় পেতে নিলাম, ধোয়া কাপড়, সেগুলোকে নিয়ে ঠাকুরগুলোকে সুন্দর করে বসিয়ে দিলাম। প্রতি বৃহস্পতিবার আমি এইভাবেই পুজো দিই, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি কিভাবে আমি পুজো দিই, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো আমাকে জানিও, তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি সেই টাইপের ভিডিও আনার চেষ্টা করব। তো হ্যাঁ বন্ধুরা, এক হাতে ক্যামেরা নিয়ে ভিডিওটা করছি, যতটা সম্ভব পেরেছি দেখানোর চেষ্টা করেছি। কেমন লাগলো তোমার ভিডিওগুলো, আমার ভিডিওগুলো জানাবে তোমরা। আমার আজকে ফুল তোলাও হয়নি, তো একবারে ঠাকুর দিতে গিয়েই ফুলটা তুলে নিচ্ছিলাম। তো আজকে গাছে কি কি ফুল ফুটেছে এক ঝলক সেটাও তোমাদের দেখিয়ে নিচ্ছি। যেহেতু আজকে লক্ষ্মীবার, তাই আজকে একটা পদ্ম ফুল ছিঁড়লাম। রোজ রোজ পদ্ম ফুল ছিঁড়ি না কেন, গাছেই বেশি ভালো লাগে ফুলগুলো দেখতে। তো আজকে যেহেতু লক্ষ্মীবার, তার জন্য একটু লক্ষ্মীর পায়ে দেওয়ার জন্য একটা পদ্ম ফুল ছিঁড়ে নিয়েছিলাম। নারায়ণকে দিয়ে দিলাম তুলসী পাতা। প্রত্যেকটা ফুল আমি চন্দনের সাথে মাখিয়ে মাখিয়ে দিই। আমাদের বৃহস্পতিবারে লক্ষ্মীর ঘট পাতা হয় না, এমনি লক্ষ্মী পুজো মানে পুজো দেওয়া হয় নিত্য পুজোর মতো, শুধু জামা কাপড়টা চেঞ্জ করা হয়, সেটাই আমি করলাম। শুধুমাত্র লক্ষ্মী পুজো যখন হয় তখনই আমাদের ঘট স্থাপন করা হয়, এছাড়া ঘট স্থাপন করা হয় না। তো তারপর আমি লক্ষ্মীর পাঁচালি পরে শঙ্খ বাজিয়ে পুজোটা শেষ করলাম। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও। টাটা, আজকে।